আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ তাআলা আমাদের ইসলাম ধর্মে আল্লাহ তাআলা মহিলাদের শতভাগ সেফটি সিকিউরিটির জন্য, মহিলাদের সতীত্ব, ইজ্জত, আবরু হেফাজতের জন্য আল্লাহ তাআলা মহিলাদেরকে যে বিধিবিধানগুলা দিয়েছেন, এই সমস্ত বিধিবিধানগুলা যদি কোনো মুসলিম মুমিনা মহিলা বা নারী তারা যদি যথাযথভাবে পালন করে, আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতের যাবতীয় ফিতনা থেকে আল্লাহ তাদেরকে বাঁচিয়ে রাখবেন। বর্তমান সময়ে ফিতনার এক ভয়াবহ জামানা বা যুগ চলছে। এই সময় মহিলারা ফিতনাতে কেন পড়ছেন, আমরা কয়েকটা বিষয়ে কথা বলবো ইনশাআল্লাহ। প্রশ্ন হচ্ছে, মোহতারাম শায়েখ, স্বামীর আপন চাচা, মামা, খালু স্ত্রীর জন্য মাহরাম কিনা, অর্থাৎ তাদের সাথে দেখা সাক্ষাৎ করা যাবে কিনা? স্বামীর চাচা, মামা, খালু স্ত্রীর জন্য মাহারাম কি গায়রে মাহারাম, এটা আমরা অনেকেই জানি না। অন্যদিকে স্ত্রীর আপন খালা, ফুফু, মামি স্বামীর জন্য মাহারাম কিনা, গুরুত্বপূর্ণ বিষয়। এই দুটো দিক যদি আমরা একটু মাহারাম গায়রে মাহারাম এটাকে যদি আমরা মেনে চলতে পারি, তবে রিলেটিভস সংক্রান্ত ফিতনা থেকে, পারিবারিক ফিতনা থেকে আমরা নিজেদেরকে বাঁচাতে আমরা সক্ষম হব। প্রথমত, একজন নারী যদি মাহারাম কারা তাদের থেকে এবং গায়রে মাহারামদের থেকে নিজেকে গুটায় রাখে, গোছায় রাখে, তার ইজ্জত, আবরু, সম্ভ্রম সবকিছু কি থাকবে, সেফটি থাকবে, নিরাপদে থাকবে। প্রথমত কথা হচ্ছে, স্বামীর আপন চাচা, স্বামীর আপন চাচা মানে মহিলার চাচা শ্বশুর, স্বামীর আপন মামা মহিলার মামা শ্বশুর, স্বামীর আপন খালু অর্থাৎ খালু শ্বশুর, তারা কি মাহারাম কি না? স্বামীর চাচা, মামা, খালু স্ত্রীর জন্য মাহারাম নয়। মাহারাম কারা? যাদের সাথে কোনোদিন বৈবাহিক বন্ধনে আবদ্ধ হওয়া যাবে না, এদেরকে মাহারাম বলা হয়। স্ত্রীকে এদের সামনে পর্দা করতে হবে। স্বামীর চাচার সামনে, মামার সামনে, খালুর সামনে, ফুফার সামনে স্ত্রীকে মাস্ট পর্দা করা লাগবেই। কেবলমাত্র স্বামীর পিতা এবং দাদার স্ত্রীর জন্য মাহরাম। স্বামীর পিতা, দাদা, নানা স্ত্রীর জন্য মাহরাম। সূরাতুন নূরের 31 নম্বর আয়াতে যেটা আসছে, এটা থেকে আমরা বলছি। আর স্বামীর জন্য ফিতনা থেকে বাঁচার জন্য স্ত্রীর পরিবার যারা আছে, এর মাঝে স্ত্রীর ফুফু আছে, স্ত্রীর মামি আছে, স্ত্রীর চাচি আছে, এরাও স্বামীর জন্য মাহরাম নয়, ওরাও গায়রে মাহরাম। অতএব আপনার চাচি শাশুড়ি, আপনার মামি শাশুড়ি, আপনার ফুফু শাশুড়ি, এদের থেকে আপনাকে নিজেকে বাঁচায় রাখতে হবে। এটা একটা ফিতনা। দেখা যায় অনেক ক্ষেত্রে এমন হয় যে স্ত্রীর চাচিকে নিয়ে স্বামী পালিয়ে গেছে, স্ত্রীর ফুফুকে নিয়ে স্বামী পালিয়ে গেছে, স্ত্রীর খালাকে নিয়ে স্বামী পালিয়ে গেছে। কেন হয় এগুলা? পর্দা মেনটেন না করার কারণে। অতএব আমরা এই পর্দা মেনটেনের ব্যাপারে, মাহরাম গায়রে মাহরামের ব্যাপারে আমরা সচেতন থাকলে অনেক ফিতনা থেকে আমরা বেঁচে যাব। আল্লাহ আমাদের তৌফিক দিন।